সুপ্রিম কোর্ট সিবিআই কে চূড়ান্ত ভর্ৎসনা করেছে রাজীব কুমারের যে আগাম জামিন মামলায়।
সুপ্রিম কোর্ট কেন, যে কোনো বোধ বুদ্ধি সম্পন্ন মানুষই সিবিআই কে ভর্ৎসনা করবে। রাজীব যেদিন অ্যান্টিসিপেটরি বেল পেয়েছেন, যে তৎপরতার সঙ্গে সেই বেলের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়া উচিত ছিল সিবিআই, তারা তো যাননি, তারা ঘুমোচ্ছিলেন, ছ বছর পর তুলেছেন। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে মানুষের এখন আন্দোলনের চাপ বাড়ছে, তারা জানতে চাইছে তদন্তে কি হলো। এই জন্য আমি আরেকটু চেষ্টা করলাম। তা না হলে সারদা তদন্ত, নারদা তদন্ত যদি ঠিক মতো হতো, তৃণমূলের সবাই মোটামুটি যারা উচ্চ পদের নেতৃত্ব বলে বলছেন, তারা আলিপুরে ওই টালিনালার ওপারে থাকতেন, তারা মহা আনন্দে আছেন, তারা জানে আমাদের তো কিছুই হবে না, দাদা ওপরে আছে, দিদি নিচে আছে।
এই সেই রাজীব কুমার যার জন্য মুখ্যমন্ত্রীকে পথে নেমে বিক্ষোভ প্রদর্শন করতে হয়েছিল।
হ্যাঁ, তাই তো। এই রাজীব কুমারকে জিজ্ঞাসাবাদ করতে এসেছিল বলে মুখ্যমন্ত্রী নাটক করে কার্জন পার্কে বসে বললেন কার্জন পার্ক থেকে উনি নাকি মন্ত্রিসভা চালাবেন। এবং সেটা নিয়েও তৃণমূলের ভক্তরা, ল্যাজওয়ালা ভক্ত আমি বলি, তারা লম্পজম্প শুরু করে দিলেন। একজন অপরাধীকে বাঁচাবার জন্য, অভিযুক্তকে, অপরাধী না, একজন অভিযুক্তকে বাঁচাবার জন্য মুখ্যমন্ত্রী রাস্তায় বসে পড়লেন। কি না ওই অভিযুক্তকে তদন্ত করলে পরে মুখ্যমন্ত্রীর তথাকথিত সততার প্রতীক, আজকে অবশ্য সততার প্রতীক লিখতে উনি ভয় পান, সেটা অনেক আগেই আরো অসততার প্রতিমূর্তি হিসেবে প্রতিষ্ঠিত হতো।
রাজীব কুমারকে রাজীব কুমারকে আবার ডাকা হতে পারে?
কি হবে দেখুন, আগাম তো কিছু বলা যায় না, তবে ধরে নিতে হবে সুপ্রিম কোর্ট খুব একটা সুবিধাজনক আদেশ দেবেন বলে আমার মনে হয় না এক্ষেত্রে।
একজন আইনজীবী হিসাবে এই যে অ্যান্টিসিপেটরি বেল একজন পাচ্ছেন, তারপর ছ বছর যে অপেক্ষা, এই এটা কি মানে শুধুমাত্র সিবিআই এর যে তাকে না ডাকা, এটা কি শুধুমাত্র একটা কি বলবো মানে আইনানুগ পরিস্থিতিতে এটা সম্ভব? মানে আমাদের ভারতবর্ষে কি হতে পারে?
না না, এটা এরা বারে বারে প্রমাণ করছে দুর্ভাগ্যজনকভাবে। তদন্তকারী সংস্থারা বারে বারে প্রমাণ করছেন যে তারা তদন্ত করেন স্বাধীনভাবে নয়, তদন্ত করেন নেতাদের নির্দেশে। যে আমাদের দেশে তদন্তকারী সংস্থারা তারা নিয়ন্ত্রিত হন মন্ত্রীদের দ্বারা, যদিও তাদের দায়বদ্ধতা হচ্ছে আইনের কাছে। এই যে আমরা দাদা দিদির কথা বলি, অনেকে ভাবেন যে আমি ওদের ঠাট্টা করি, ঠাট্টা নয়। এতদিন পর্যন্ত সিবিআই কে পিএমও দপ্তর থেকে লেজে দড়ি বেঁধে রেখেছিল যে সব কিছু ঘাটাঘাটি করবেন না। এবং এখনো এটা যে হচ্ছে, আমি আপনাকে বলি রাজনৈতিকভাবে, যে নির্বাচনের মুখে বিরোধী পরিসরটাকে গুলিয়ে দাও।
মাঠে ঘাটে মানুষ আজকে লড়াই করছে, সেই মানুষ লড়াই করতে করতে বামপন্থীদেরই তাদের পাশে পাচ্ছে। বিপদ আপদ হোক, বন্যা হোক, যাই হোক না কেন, দেখতে পাচ্ছেন বিরোধী পরিসরটা কিন্তু বামপন্থীরা খেয়ে নিচ্ছে। এই সময়ে এমন একটা নাটকীয় পরিস্থিতি তৈরি করো যাতে সাধারণ মানুষ আবার বিভ্রান্ত হয়ে পড়েন যে তাহলে এই দুই দলই লড়াই করছে। এটা তো একটা বর্তমান দক্ষিণপন্থী রাজনীতির একটা কৌশল যে বাইনারি তৈরি করো দক্ষিণপন্থী দলের নিজেদের মধ্যে। গোটা পৃথিবী, I mean ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তাই হচ্ছে, বিভিন্ন রাজ্যে তাই হচ্ছে।
তার মানে আপনি বলছেন যে এই যে ডাকাটা, এর মধ্যে একটা নাটকীয়তা রয়েছে বা এটা একটা কৌশল হতে পারে।
একেবারে হ্যাঁ, এটা আবার একটু ঘুম ভাঙানির গান হচ্ছে আর কিছু
কিন্তু তাহলে তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় কি এই ধরনের যে শুনানিটা আবার শুক্রবার হতে যাচ্ছে তার জন্য নতুন কোনো চাপে পড়তে পারে?
না। না, ওদের চাপটা কিছু না, ওদের সবটা সিগন্যালটা আসে নাগপুর থেকে যে ঠিক আছে এখন চুপ করে থাকো, একটু হইচই করো, মারামারি করো, আর কিছু না। ওদের লক্ষ্য পশ্চিমবঙ্গের বুকে তৃণমূল সরকার থাকুক। তৃণমূল সরকার থাকলে সবচেয়ে সুবিধে বিজেপির। কেন আরএসএস এর যে প্রত্যেকটা কর্মসূচি, যে কর্মসূচি অন্যান্য বিজেপি পরিচালিত রাজ্য করতেও সাহস পাচ্ছে না, সেই কাজটা এখানে করছে। আপনি দেখবেন এই যে দুর্গাপূজায় টাকা দেওয়া, এ নিয়ে তো আমরা আইনি লড়াই করছি, মাঠে ময়দানে স্লোগান দেওয়ার চেষ্টা করছি। উড়িষ্যাতে এই প্রথম বিজেপি সরকার ক্ষমতায় এলেন, এসে তারা কিন্তু এই মমতার দেওয়া পদ্ধতি চালু করেছে, দুর্গাপুজোয় টাকা দাও ক্লাবগুলোকে এবং তাদের দিয়ে দাঙ্গা বাঁধাও। একই তো, অর্থাৎ আরএসএস মমতাকে শিখণ্ডী করে যে অপকর্মগুলো করে যাচ্ছেন, সেটা পশ্চিমবঙ্গে চালু রাখতে গেলে ওরা মমতাকেই ক্ষমতায় রাখার জন্য চেষ্টা করবেন, আপ্রাণ চেষ্টা করবেন। দেখলেন আমার বন্ধু শ্রমিক তো একটা সত্য কথা বলে ফেলেছে না, লেবার রুমে আদবানি বাজপেয়ী না থাকলে মমতার জন্ম হতো না, সঙ্গত কথা। অতএব যারা জন্ম দিয়েছেন এই দল, রাজনৈতিক দলকে, সেই দলকে লালন পালন করা, তাকে পরিপুষ্ট করা তাদেরই দায়।